এশিয়া মহাদেশীয় দক্ষিণ এশিয়ার দেশ বাংলাদেশের সিলেট বিভাগের বালাগঞ্জ উপজেলাকে বলা হয় শীতলপাটির শহর। এই শহরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের হাতে বোনা মূর্তা দিয়ে তৈরি হয় এইসব শীতলপাটি। সিলেটের শীতলপাটি বাংলাদেশের হস্তশিল্পের এক অমূল্য সম্পদ। এটি শুধু বাংলাদেশের ইতিহাস সংস্কৃতি নয়, ইউনেস্কো মনোনীত বিশ্ব ঐতিহ্যের অংশ সিলেটের এই শীতলপাটি। দক্ষ কারিগররা তাদের হাতের দক্ষতা আর নিখুঁত পদ্ধতিতে তৈরি করে থাকেন, যা এই পাটি বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের পরিচায়ক। এই শীতলপাটি তৈরির প্রসেস কিন্তু এত সোজা নয়। প্রথমে মূর্তা ঝাড় বা জঙ্গল থেকে কেটে নিয়ে কাণ্ডগুলো পানিতে ভিজিয়ে রেখে দেওয়া হয়। পরবর্তীতে এগুলো বিশেষ ফর্মুলায় আঁশ ছাড়িয়ে দক্ষ কারিগর দ্বারা নানান রঙে তৈরি করা হয়। গ্রীষ্মকালে শীতলপাটি খুবই আরামদায়ক। এই পাটি অনেকদিন ধরে স্থায়ী হয়। বালাগঞ্জ ছাড়াও সিলেটের বিভিন্ন জায়গায় তৈরি হয় এসব শীতলপাটি। সরকারি ও বেসরকারি সংস্থাগুলো সিলেটের শীতলপাটিকে আরও উন্নত প্রচার করতে কাজ করে যাচ্ছে। নিয়মিত মেলা ও আন্তর্জাতিক উৎসবে এগুলো বিক্রি হয় খুবই জাঁকজমকভাবে। সিলেটের শীতলপাটি শুধু একটি হস্তশিল্প নয়, এটি মাটি ও মানুষের এক আবেগের ইতিহাস ঐতিহ্যের সংস্কৃতির নাম। আমাদের দায়িত্ব এই ঐতিহ্যকে রক্ষা করা ও ভবিষ্যৎ প্রজন্মকে জানানো ও পৌঁছে দেওয়া। এটি গ্রীষ্মকালে ঘরের তাপমাত্রাকে ঠান্ডা রাখে। এই শীতলপাটি যেমন আমাদের ঐতিহ্য, তেমনি এর আন্তর্জাতিক চাহিদা রয়েছে। আমরা এই ঐতিহ্যকে সম্মান জানাই এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছে দিতে চাই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে পারেন, আমাদের পেজটি ফলো করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।